বাংলাদেশে ফুটপাতের লেবুর শরবত সবচাইতে জনপ্রিয়। প্রতি গ্লাস লেবুর শরবত দশ টাকা। যারা রাস্তায় চলাফেরা করে তারা দশ টাকা দিয়ে লেবুর শরবত পান করে পিপাসা মেটায়। বাংলাদেশে মধ্যবিত্ত এবং দরিদ্র মানুষের পিপাসা মেটানোর জন্য এই লেবুর শরবত খুবই জনপ্রিয়। এই ভাইটি শুধু লেবুর শরবত দশ টাকা বিক্রি করছে এবং লেবুর সাথে ট্যাঙ্ক মিক্সার করলে পনেরো টাকা নিচ্ছে। তার মানে লেবুর শরবত দশ টাকা, তার সাথে ট্যাঙ্ক মিক্সার করলে পনেরো টাকা। বাংলাদেশে ফুটপাতের লেবুর শরবত খেতে অনেক মানুষ ভিড় জমায়। আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে লেবুর শরবত বানানোর সম্পূর্ণ প্রক্রিয়াটি দেখতে পারলেন। সবাই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমি ট্যাঙ্ক দিয়ে লেবুর শরবত খেলাম পনেরো টাকা দিয়ে। এটা অনেক ভালো, পিপাসা মিটায়।